আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ সুপ্রিম কোর্ট হাইকোর্ট বিভাগে কিন্তু অষ্টম শ্রেণী পাশে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনারা অষ্টম শ্রেণী পাশ হলেই আবেদন করতে পারবেন। অ্যান্ড আপনারা ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। আঠারো থেকে বত্রিশ বছর যদি বয়স হয়ে থাকে তাহলে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আপনারা আবেদন করার সুযোগ রয়েছে এই হাইকোর্ট ডিভিশনে। আজকে তাই আমি জানিয়ে দেবো সেই পদটি কি পদ রয়েছে, আবেদন করবেন কিভাবে, আবেদনের নিয়মাবলী, আবেদন করতে হলে আপনাদের কি কি যোগ্যতা অ্যাবিলিটি প্রয়োজন আছে, আপনারা আবেদন করতে হলে আপনাদের সর্বনিম্ন কি পাস প্রয়োজন আছে, সকল বিষয় নিয়ে আলোচনা করব এবং পদের নাম সহ সকল বিষয় জানিয়ে দেওয়া দেব। চলুন ভিডিওটা শুরু করি। এখানে পদের নাম হলো পরিচ্ছন্নতা কর্মী। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের উপরে পদের নাম হলো পরিচ্ছন্নতা কর্মী বা সুইপার, যেটা আপনারা ভালো বোঝেন সেটা। এখানে কিন্তু শূন্য পদের সংখ্যা পাঁচটি শূন্য পদের সংখ্যা রয়েছে। আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল নতুন, অবশ্যই আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে আপনারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে কিন্তু দেখার সুযোগ করে দিবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সুইপার পদ পরিচ্ছন্নতা কর্মী, পাঁচটি শূন্য পদ রয়েছে। এখানে বেতন গ্রেড হলো আপনার বিশ নম্বর গ্রেড আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। সরকারি চাকরি কিন্তু চারটা শ্রেণী বিভাগ রয়েছে, প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী। এটা হলো আপনার চতুর্থ শ্রেণীর চাকরি। সরকারি চাকরি যে শ্রেণী বিভাগ রয়েছে এটা হলো চতুর্থ শ্রেণীর চাকরি। এখানে আবেদন করতে হলে ন্যূনতম এইট পাস প্রয়োজন হবে। জেএসসি বা অষ্টম শ্রেণী পাস যদি আপনারা হয়ে থাকেন তাহলে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। আপনারা যদি কেউ এই পদটিতে আবেদন করতে চান নির্ঝামেলায়, এখানে কিন্তু আমি একটা কথা বলি, শুধু যদি অষ্টম শ্রেণী পাস থাকেন তাহলে আবেদন করতে পারবেন। নির্ঝামেলায় যদি কেউ আবেদন করতে চান অবশ্যই স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, বাংলালিংক হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বার আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে নির্ঝামেলায় কিন্তু আবেদন করে দেওয়া যাবে। সেই প্রেক্ষিতে যারা আবেদন করতে চান অবশ্যই যোগাযোগ করুন আমার সাথে, আমি নির্ঝামেলা আবেদন করে দিতে পারবো। অ্যান্ড আপনারা যদি পড়াশোনার জন্য সাজেশন প্রয়োজন হয়, এই নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সের নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, আমার সাথে সরাসরি আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন, যোগাযোগ করতে পারবেন। আমার সাথে যোগাযোগ করে পড়াশোনার জন্য আপনারা কমন উপযোগী স্পেশাল সাজেশনটা কিন্তু আপনারা পেতে পারবেন। আর অবশ্যই কিন্তু ধারাবাহিকভাবে ভিডিও আসবে, সুইপার কাম এই যে পরিচ্ছন্নতা কর্মী হাইকোর্ট ডিভিশনে কি কাজ, কি কি কাজ করতে হয় আর তাদের বেতন আদি সকল বিষয় নিয়ে কিন্তু ধারাবাহিকভাবে আমি ভিডিও দিব। তাই চোখ রাখতে হবে আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আপনারা সকলে অবগত আছেন যে এটা কিন্তু আবেদন শুরু হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন দুই ডিসেম্বর থেকে আবেদন শুরু, যা চলবে সতেরোই ডিসেম্বর পর্যন্ত দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত কিন্তু আপনারা আবেদনগুলো করতে পারবেন। ছেলে মেয়ে উভয় আবেদন করার সুযোগ রয়েছে। তাই যারা আবেদন করতে চান অবশ্যই যোগাযোগ করুন আর চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে, সকল ধরনের আপডেট তথ্য ইনশাল্লাহ পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তীতে নতুন ভিডিও নতুন তথ্য নিয়ে আসবো, সেই পর্যন্ত চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে।